এটা আমি জবাবদিহি করতে যাব আমার পাশে কে? আমি কাকে জবাব দিতে যাব? এটা আমার ঘর।
আরে ভাই ভাই, শাকিব খান এবার সাংবাদিকের উপর খুবই বেজায় চটে। এর কারণ কি আপনাদেরকে বলছি। এর আগে আপনাদেরকে জানতে হবে, শাকিব খান তিন চার মাস যুক্তরাষ্ট্রে ছিলেন। তারপর সেখান থেকে আসার পর পরই সে অপু বিশ্বাসের সাথে খুব ঘনিষ্ঠ সময় পার করতেছেন। মিডিয়ার সামনেও খুব একটা দেখা যাচ্ছে না। এ নিয়ে যখন সাংবাদিকদের সামনে ছিলেন তখন বুবলির একটি অপবাদের কথা তিনি এক সাংবাদিক বলেছিলেন, সে চটে উঠেছেন। তিনি তখন বলেছেন যে অপু আমার স্ত্রী, আমার সন্তানের মা, আমি কার সাথে থাকবো না থাকবো সেটা আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার, কারো এখানে নাক গলানোর কোনো প্রয়োজন নেই। এই বলে সাংবাদিকের উপর খুবই চটে গেছে। সাংবাদিকের এই কথার উপর এই উত্তরটা আপনার কাছে কেমন মনে হচ্ছে? আসলেই অপুকে তিনি এখন আগের থেকে বেশি পছন্দ করছেন, আর অপু শাকিব খানের সাথে ভালো থাকার জন্য সে সাকিবের কথা মতোই চলতেছে, কিন্তু বুবলি এদিকে বেশি বাড়াবাড়ি করে নিজের কুয়া নিজেই করতেছে। আসলে আমি মনে করি না সাকিব এবং অপুর মাঝখানে ফাটল ধরাতে গিয়ে সে সে নিজের কপাল নিজেই পুরা। আসলে যাই হোক, এটা আসলে সাংবাদিকের পর চটেছেন এ কারণেই, সে এটা পার্সোনাল ব্যাপার। আসলে আমরা সবাই এ নিয়ে আসলে বেশি মাতামাতি করে ফেলি। সে তার লাইফ কিভাবে চালাবে সেটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। যদিও আমরা তাকে হিরো হিসেবে মানি, তার লাইফটাকে আমরা অনেকেই ফলো করে, সেজন্য তাকে আসলে ওই রকম ভাবে অনেকেই চায়। যাই হোক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ।